2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই বারবার জিজ্ঞেস করছিলে 2024 সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে। একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলে খুবই উপকৃত হব। সেই সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের জন্যই আজকের এই ভিডিও। তার আগে বলে দিই, 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সকলকে অভিনন্দন। তার কারণ এই বছর কিন্তু পাসের হার অনেকটাই বাড়তে চলেছে বিগত বছরগুলির তুলনায়। কেন বলছি, তোমাদের প্রশ্ন হয়তো কিছু সাবজেক্টের গোল মেরেছিল, তা সত্ত্বেও পর্ষদের তরফ থেকে খাতা দেখার ক্ষেত্রে যা নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ থেকেই এই কথাগুলি কিন্তু বলছি। তোমাদের কিন্তু পাসের হার যথেষ্ট পরিমাণ বাড়বে। যেটুকু তোমরা অ্যান্সার লিখে আসবে, যদি অ্যান্সারটি সঠিক হয় তার জন্য কিন্তু তোমাদের নির্ধারিত নাম্বার দেওয়া হবে। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছি, যারা ভিডিওগুলি দেখেছো তারা অবশ্যই এই সম্পর্কে কিন্তু অবগত হয়েছো। তোমরা রেজাল্ট যখন হাতে পাবে, রেজাল্ট হাতে পাওয়ার পর কিন্তু স্কুল জীবন ছেড়ে কলেজ জীবনে কিন্তু যাবে। স্কুল লাইফ কিন্তু এখানেই তোমাদের জন্য শেষ হবে। তারপর একটা নতুন জীবন, কলেজ জীবন পাবে। স্কুল জীবনের সমস্ত বন্ধু বান্ধবীদের কিন্তু কলেজে পাবে না, সেখানে আবার নতুন করে বন্ধু বান্ধবী কিন্তু তোমাদের সঙ্গে থাকবে। জীবনের এই প্রবাহমানতা, এটিকেই কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হয়। সকলেই চিরস্থায়ী নয়, কিছু জিনিস আমাদেরকে ছেড়ে গিয়ে নতুন জিনিসকে কিন্তু গ্রহণ করতে হয়। এটি প্রকৃতির চিরাচরিত নিয়ম, তার ঊর্ধ্বে আমরা কেউ না। তো চলো এই বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। আজকে তোমাদের রেজাল্টের বিষয়টি পরিষ্কার করে বলে দিই। তোমাদের যে পর্ষদ, West Bengal Council of Higher Secondary Education পর্ষদের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে জানানো হয়নি কবে রেজাল্ট দেবে, কিন্তু তোমাদের রেজাল্ট বের হওয়ার সম্ভাব্য ডেট যেটুকু উঠে আসছে সেটি হলো মে মাসের ফার্স্ট উইক। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু উচ্চমাধ্যমিক 2024 সালের ছাত্রছাত্রীদের রেজাল্ট বের হয়ে যাবে। এই কথাটি কেন বলছি, তার কারণ তোমরা গুগলে গিয়ে কিন্তু সার্চ করতেই পারো, আমি মন গড়া করে বলছি না বা আন্দাজে কিন্তু বলছি না। তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো, সেখানে সার্চ করবে HS 2024 result expected date, সেখানে স্পষ্টতই কিন্তু উঠে আসছে মে 2024, অর্থাৎ মে মাসের যে 2024 সালের মে মাস, সেই মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বের হয়ে যাবে। যেহেতু মাধ্যমিকের রেজাল্ট বের হচ্ছে এপ্রিলের সেকেন্ড উইক, তাই তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসের ফার্স্ট উইকের মধ্যে বের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পর্ষদের তরফ থেকে যেদিন নির্দেশিকা জানানো হবে সেখানে স্পষ্টতই তারিখ উল্লেখ করে দেওয়া থাকবে, কোন তারিখে রেজাল্ট বের হবে, কটা থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে, স্কুলে কখন গিয়ে তোমরা রেজাল্ট আনতে পারবে, কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে, সমস্ত কিছুই কিন্তু সেখানে বলা থাকবে। তাই পর্ষদের তরফ থেকে যখন অফিসিয়াল ভাবে কোনো নোটিফিকেশন দেওয়া হবে অবশ্যই তোমাদের সামনে সেই নোটিফিকেশন তুলে ধরবো। আপাতত এটুকু জেনে রাখো, মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু তোমরা রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।